আপনার বিজনেসে আপনি যতটুকু সচেতন, আপনার বিজনেসকে যতটুকু ভালোবাসেন, ঠিক ততটুকু সচেতন আমাদের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে আমরা। কারণ আপনি এই প্রোডাক্ট দিয়ে আপনি একজন কাস্টমারকে রিচ করবেন যখন, সে যেন আবার রিটার্ন আসে, তার জন্য আপনাকে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট মার্কেট থেকে দেখে দেখে তারপরে ক্রয় করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে থাকবো এমআর বাদশা। দেখিয়ে দিব আজকে আমাদের আয়োজনে কি কি রেখেছি আপনার জন্য এবং আপনার বিজনেসকে সাস্টেন করার জন্য যতটুকু হেল্প দরকার ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে পাবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখে বুঝে সিদ্ধান্ত নেওয়ার পর তারপর পেমেন্ট করতে পারেন। যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনার প্রোডাক্টটি যেন বাজারে সবচাইতে কোয়ালিটিপূর্ণ সম্পন্ন হয়, ওটা দেখে আপনাকে অর্ডার করতে হবে। আপনি জানেন প্রতি বছর আপনার দোকানে কত মাল জট হয়ে যাচ্ছে, এরকম জট যেন না হয় এটার দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথমে দেখিয়ে দিব আমরা 6 মাস থেকে 36 মাসের একটি কার্গো প্যান্ট। এগুলো 4টি ওয়াশের মধ্যে হয়ে থাকে, এরকম ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। আমাদের টুয়েল ডেনিম কালারগুলা প্রতিটি স্টাইলে সিমিলার থাকবে, যার দরুন আপনাদের বুঝতে এবং চিন্তা করতে কোনো রকম সমস্যা হবে না। এই হচ্ছে আরেকটি ওয়াশ। এরকম 4টি ওয়াশের মধ্যে আপনারা 6 থেকে 36 মান পেয়ে যাবেন। তারপর আমরা দেখিয়ে দেব, একটি 6 বছর থেকে 16 বছর একটি বেগি প্যান্ট। এরকম স্টিচ, প্রচুর স্টিচ। আর প্রতিটি ডেনিম আমরা করেছি 10 আউন্সের এবং এক্সপোর্টের ওয়াশ দিয়ে, যা আপনার ওয়াশের পর 11 প্লাস হয়ে যায়। এটা আপনারা জানেন, যারা ক্রয় করতেছেন তারা অবশ্যই জানেন ডেনিমের ওয়াশের উপরে আপনার আউন্সটা নির্ভর করে। যাই হোক, এটাও আপনারা পাবেন 4টি ওয়াশের মধ্যে। ওয়াশগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটি হলো 6 থেকে 16 বছরের একটি 6 পকেটের baggy pant, long baggy pant বলে। এটিও আপনারা পেয়ে যাবেন 4টি ওয়াশের মধ্যে। এরকম ওয়াশগুলো হবে 6 বছর থেকে 16 বছর। ডেনিম আমরা যেগুলো করেছি প্রত্যেকটি 10 আউন্স এবং এক্সপোর্ট ওয়াশ দিয়ে করাতে আমাদের ফ্যাব্রিকেশনগুলো খুব মান ভালো হয়। বাজারের সবচাইতে উন্নত মানের ফ্যাব্রিকের মতোই আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে আপনারা হাতে নিয়ে ধরে বুঝে সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ। এরকম 4টি ওয়াশের মধ্যে আপনারা 6 পকেটের কার্গো প্যান্টগুলো পেয়ে যাবেন ডেনিমের। এটা হলো 6 পকেটের একটি জগার্স, 6 থেকে 16 বছর। চিনু প্যান্ট, চিনু ফেব্রিকের মধ্যে 4 পকেটের টুয়েলের একটি প্যান্ট, এটা কিন্তু খুবই স্টিচেবল, খুব স্টিচেবল। আপনার অনেক সময় দেখা যায় গার্ডিয়ানরা আসলে সাইজের উপরে আপনার গ্রেডিংটা ভালো পান না। আমাদের সাইজ, আমাদের কোয়ালিটি, গ্রেডিং ইনশাল্লাহ একুরেট পাবেন। আমরা যা বলবো তার চাইতে ভালো পাবেন ফিজিক্যালি। এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট। টুয়েলের ফেব্রিক দিয়েছি আমরা 16 বাই 20। এই ফেব্রিকটা যারা চিনেন অবশ্যই জানেন এটা এক্সপোর্টের ফেব্রিক, কারণ এই ফেব্রিকটা আপনার ওয়াশ যেরকম ভালো হয়, আপনার স্টিচটা অনেক ভালো হয়। দেখা যায় 6 বছরের জন্য আমাদের যে সাইজটা, এটা 8 বছর পরাতে পারবেন। টুয়েলের মধ্যে আমরা এই এরকমই কালারগুলো পেয়ে যাবেন। আগেই বলেছি সিমিলার কালার পাবেন। তো একটি স্টাইলের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পরে হয়তো আপনারা কালারগুলো একটু কম দেখাবো। এরকম 6 থেকে 16 বছর টুয়েলের চিনু ফেব্রিক বলে এটাকে। এই ফেব্রিকটা অনেকেই চিনেন, যারা না চিনেন জেনে নেবেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। 6 পকেটের কার্গো, 6 পকেটের কার্গো, 6 পকেটের মধ্যে থাকবে। আমাদের কালার শতভাগ গ্রান্টেড, শতভাগ। এবং সুইং কোয়ালিটি আমরা সবসময় বলে থাকি, আমরা কিন্তু এক্সপোর্টের সুইং দিয়ে, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, অ্যাক্সেসরিজ দিয়ে আমরা কিন্তু আমাদের পণ্যগুলো তৈরি করে থাকি। যার দরুন আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ করে তারপর আপনাদের হাতে পৌঁছাতে হয়। 6 পকেটে একটি কার্গো জগার্স বলে, দেখতে পারতেছেন কতটা স্টিচ, এবং কোমর আপনার আরো 4 ইঞ্চি 5 ইঞ্চি বেড়ে যাবে। দেখতে পারতেছেন কতটা স্টিচ হচ্ছে, এবং কোমর যদি বলি দেখেন কতটা বড় হয়। 16 বাই 20 ফেব্রিকের মধ্যে আপনার এক্সপোর্টের যদি ওয়াশ দেন, এটা খুব সফট সিঙ্কেজ করে এবং আপনার শাইনিং হয় কালারটা, এটা আপনারা অনেকেই জানেন। যেখান থেকে অর্ডার করুন না কেন, আপনার দোকানে যেন মালগুলো গিয়ে জট না হয়, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় জানিয়ে দিচ্ছি আমি, আমরা সব সময় 25 থেকে 30 হাজার পিস স্টক রাখি ইনশাল্লাহ। অতএব আপনার সোর্সিং এ কোনো সমস্যা হবে না। আপনি আস্তে আস্তে অল্প অল্প প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেসটাকে রান করুন, আমাদের সাথে সম্পর্ক করুন, আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনার পাশে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।